সবাইকে চমক দিয়ে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নতুন জার্সি উন্মোচন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। একটি ভিডিওর মাধ্যমে চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি উন্মোচন করে বিসিবি, যেখানে সকল ক্রিকেটারদেরকে জার্সি পরিণত অবস্থায় রেখেছে বিসিবি। এছাড়াও ক্রিকেটারদের গায়ে বেশ মানিয়েছে জার্সিগুলো। সবুজের ওপরে বরাবরের মতন রয়েছে লাল, এমনকি হলুদ ডোরা কাটা বাঘের প্রতিচ্ছবি রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির এই অত্যাধুনিক জার্সির ওপরে। ভিডিওটিতে দেখা যায় চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য স্কোয়াডে থাকা সকল ক্রিকেটারই পোজ দিয়েছেন জার্সি গায়ে। নাজমুল হাসান শান্তর নেতৃত্বে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির মাঠ মাতাবে বাংলাদেশি ক্রিকেটাররা। তাই বাংলাদেশের জন্য এবারে নান্দনিক এই জার্সি তৈরি করেছে বিসিবি। জার্সি উন্মোচনের সময় এই দিন ফটো সেশনে ছিলেন বাংলাদেশের সকল ক্রিকেটারই। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নতুন এই জার্সি গায়ে সবচেয়ে বেশি ভয়ঙ্কর লুকে ছিলেন তাসকিন আহমেদ। চ্যাম্পিয়ন্স ট্রফির এই জার্সি সকলেই পছন্দ করেছেন অবশ্য বাংলাদেশের জন্য। চ্যাম্পিয়ন্স ট্রফির এই জার্সি উন্মোচনের সময় স্কোয়াডে থাকা নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, এছাড়াও নাহিদ রানা, তানজিদ তামিম, জাকির আলী অনিকদেরও দেখা যায় জার্সি উন্মোচনের এই ভিডিওতে। চ্যাম্পিয়ন্স ট্রফির এই সুন্দর জার্সির মতন হয়তো বাংলাদেশ ক্রিকেট টিমও আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুন্দর সুন্দর কিছু ম্যাচ উপহার দিবে এবং বাংলাদেশ টিমকে অবশ্যই জয় এনে দিবে বাংলাদেশি এই ক্রিকেটাররা। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ সবার আগে 20শে ফেব্রুয়ারি মুখোমুখি হবে টিম ইন্ডিয়ার বিপক্ষে।